এই দুনিয়াত সবচাইতে মূল্যবান দুইয়ান জিনিস অইলদে সময় আর সম্পর্ক। আর সম্পর্কের মধ্যে সবচেয়ে সুন্দর অইলদে ভাই বোনের সম্পর্ক। একদম টম অ্যান্ড জেরির মতন। একসাথে থাকিলে অইলদে রাগারাগি, হতা হাড়াহাড়ি, রাগ, অভিমান, হত কিছু অয়, অথচ একটু চোগর আড়াল অইলেই হষ্ট লাগে ভাই বোনর লাই। আফসোস অয়, কিল্লা হতা এক্কান হইলাম, কিল্লা ইয়ান ন দিলাম, কিল্লা ইয়ান ন হাবাইলাম। আসলে মানুষের অভ্যাসগুলো খুবই অদ্ভুত। যিয়ান অইলদে কি হারাই যাগই, ইয়ানর লাই অইলদে আঁরা বেশি বেশি হাঁদি, ইয়ান অইলদে কিল্লা ন ফাইলাম আফসোস গরি। অথচ যহন অইলদে ফাশে থাকে, তহন আঁরা এই জিনিসসানরে কি ন গরি, হদর ন গরি, মূল্যায়ন ন গরি। অথচ বয়সের সাথে সাথে দেহা যায় দে বেগ্গিন বদলি যাগই, রাগ, অভিমান, এগিন অইলদে আর হনো কিছুই হাজ ন গরে। ইয়ান অইলদে কি ভাই বোনের সম্পর্ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা গরি অনরা বেগ্গুন গম আছন। বাসার হাছে এক্কান বাজার আছে, ইয়ানত গেলাম যে বড় চিংড়ি আছে কিনা চাবল্লা। তো ছোড ছোড চিংড়ি মাছ আছে, তাল্লা আঁত্তু ফছন্দ ন অয়। তো চিংড়ি মাছ ন লইয়েরে রুই মাছ আর কই মাছ লইয়েরে বাসাত আই গেলাম মুই। আইয়েরে অইলদে হাড়ি হুড়ি বেগ্গিন রেডি গরি লইলাম। এডে দুরুস কুড়া গরিবাল্লাই মুরগি আর হাঁসির মাংস, গরুর মাংস, চানার ডাইল ভিজাই রাইক্কি, মুগ ডাইল ভিজাই রাইক্কি। তো আঁর বইনর ফছন্দ মতো রান্না গরি লই যাইয়ুম। এতাল্লাই আঁর বইন যেগিন যেগিন ফছন্দ গরে, এগিন বেগ্গিন বাজার সাজার গরি রেডি গরি রাইক্কি। তো আজিয়া রান্না বান্না গরিয়েরে চট্টগ্রামর ট্রেডিশনাল উগ্গা হানা দুরুস কুড়া দি ভাতর মোচা লই যাইয়ুম। তো মোচা ইবা রেডি গরি আজিয়া রান্না বান্না শুরু গরি দিলাম। মানে যখন মেয়েরা প্রেগনেন্ট থাকে তখন অইলদে 5-6 মাসের দিকে একটু হানা ফিনা লই যায় বাপের বাড়িত্তুন, কলা পাতা দিয়েরে ভাতর মোচা বানায়। তো আসলে অইলদে কি বাপের বাড়িত্তুন দে ভাতর মোচা ইবা। তো আজি আঁর মা হাছে নাই, এতাল্লাই আঁই হাছে আছি আঁর বইনর, এতাল্লাই আঁর বইনর লাই আঁই ভাতর মোচা লই যাইয়ুম। যেহেতু আঁর উগ্গা চুলা, বেশি দেরি গরলে রান্না বান্না দেরি অই যাইবো, এতাল্লা বলিয়েরে সকালত্তুন তো আয়োজন শুরু গরি দিই। গরুর মাংস রান্না গইত্তে বেশি সময় লাগে, এতাল্লা প্রথমে গরুর মাংসগিন রান্না গরি লইয়ুম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পিঁয়াজ মশলা ভাজি লইয়েরে, এরপরে আদা, রসুন, গরম মশলা, হলুদ, ধনিয়া, মরিচ যা যা দিয়ন লাগে বেগ্গিন দিয়েরে ভালো গরি মশলা হসাই লইলাম। এহন এডে 2 কেজির মতো গরুর মাংস আঁই আগে ফানি ঝরাই রাইক্কিলাম ধুইয়েরে, এহন অইলদে কি মশলার সাথে দিয়ে ভালো গরি নাড়ি চাড়িয়েরে হসাই লই, হসাই লইয়েরে আঁই বুটের ডাল দি দিলাম। ইবা অইলদে আঁরার চট্টগ্রামর মেজবানর মধ্যে রান্না গরে দে চানার ডাল দিয়েরে গরুর গুস্ত। তো আঁর বইনত্তুন অইলদে খুব ফছন্দ চানার ডাল দি গরুর গুস্ত রাঁধিলে ইবা খুব ফছন্দ গইত্তো। আঁত্তুন অইলদে ইন অইলদে এহন খুব মনত ফরে, এতাল্লা আঁর বইনর লাই গরুর গুস্ত দি চানার ডাল দি রাঁধি লইলাম। এরপরে ছোড বইনত্তুন কিছুদিন আগে ফুছার গরি গেলাম, তোত্তুন কি কি হাইতো মনে হর আঁরে হইস, নইলে কিন্তু তোর ফোয়াত্তুন লেইস্যা ফরিবো। তো আঁর বইনে হঅদ্দে কি একমাত্র ছেলের বউ তো যিয়ান হয় ইয়ান অইলদে তারা রাঁধিয়েরে হাবায়, তারপরে হঅদ্দে আফা মুগ ডাল দিয়েরে ছঅলর মাথা হাইতো মনে হর। তো ইবা দুলাভাইরে হই মাত্র ছঅলর মাথা উগ্গা লই আইস্যে, তো ইবা দিয়েরে মুগ ডাল দিয়েরে রাঁধি লইলাম। প্রথমে অইলদে কি ছঅলর মাথাগিন ভালো গরি গরম ফানি দি আঁই ধুই ফেলাই, ধুইয়েরে অইলদে কি আদা, রসুন, পিঁয়াজ, মশলা বেগ্গিন দিয়েরে হসাই লইলাম। তারপর মুগ ডাল আগে অইলদে কি 2 ঘন্টা আগে ভিজাই রাইক্কিলাম, তারপর মুগ ডাল দিয়েরে রান্না গরি লইলাম। চট্টগ্রামর উগ্গা ট্রেডিশনাল হানা অইলদে কি ভাতর মোচা ভুতরে দুরুস কুড়া দেয়া ফরে, তো দুরুস কুড়া রাঁধি লইয়ুম। তো দুরুস কুড়া ইবা আঁই প্রথমে আদা, রসুন, লেবু রস, লবণ দিয়েরে 1 ঘন্টা আগে মেরিনেট গরি রাখিলাম। এরপরে একটু তেল বেশি গরি দিয়েরে উল্টাই ফাল্টাই লাড়ি চাড়ি গুতা গাতাই আর অলদি কি একদম মচমচা গরি চারপাশে ভাজি লইলাম, নইলে কিন্তু দুরুস কুরা ইবা হেতু মজা নইবো। এরপর অলদি কি পিঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, টক দই, ধনিয়ার গুঁড়া, রোস্টের মশলা, তারপরে কাঁচা মরিচ, পরিমাণ মতো লবণ, বেগ্গিন দিয়েরে ভালো গরি মুরগি ইবা দিয়েরে হসাই লইয়ুম। মুরগি দেওয়ানর পরে এহন অলদি কি আঁই উল্টাই ফাল্টাই লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি, গুতাই গাতাই, গুতাই গাতাই আর অলদি মশলা ঢুকো ফান ভালো গরিয়েরে রান্না গরি লইলাম। প্রায় 1 ঘন্টার মতন সময় লইয়েরে রান্না গরি লইয়ি, নাহলে ভিতরে কিন্তু কাঁচা থাকি যাইবো গই। দুরুস কুরা অনেকে আদা, রসুন, পিঁয়াজ মশলা দি সিদ্ধ গরি তারপরে একটানা গরি বাগার দি লয়, ইবা অলদি কি আঁত্তুন ভালো ন লাগে, ভিতর অলদি ফানসা ফানসা থাকে, গোস্ত এগিন অলদি কেঁচা কেঁচা থাকে। তাই এভাবে সব সময় গরি, যতবারই গর্গি এভাবেই গর্গি, এভাবেই অলদি পিঁয়াজ মশলা ভালো গরি ঢুকে, হেতেও মজা লাগে। এহন অলদি কি আঁই মাছ ভাজি লইয়ুম, আদা, রসুন আর অলদি কি একটু শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়েরে মাছ অলদি কি মেরিনেট গরি রাখিলাম। এহন অলদি কর্নফ্লাওয়ার দিয়েরে মাছিন ভাজি লইয়ুম। এরপরে যে ভর্তার আইটেম ইন গরিগম, ভর্তার আইটেম বেগুন ভর্তা, আলু ভর্তা, পটল ভর্তা, শুকনা মরিচের ভর্তা, এরপরে টমেটো ভর্তা। তো বেগ্গিন অলদি কি আঁই এক এক গরি মেরিনেট গরি রাখিলাম। এহন অলদি বেগ্গিন ভাজি লইলাম। এরপরে বেগ্গিন ঠান্ডা গরা দিয়ে, ঠান্ডা গইত্তে গইত্তে চুলাত গরম ফানি বসা দিয়ে পোলাও রান্না গরিবাল্লাই। সবশেষ অলদি কি পোলাও রান্না গরিগম। তো ডিমও ভাজি লইলাম। এহন অলদি এক এক গরি আঁই পিঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা দি দিয়ে, সরিষার তেল দিয়েই তারপরে ভর্তা বেগ্গিন মাখি রেডি গরি লইলাম। সব রান্না বান্না শেষ অই গিয়ে, শুধু পোলাও রান্না বাকি আছে। উপরে একটু একটু গরি আঁই পিঁয়াজ বেরেস্তা দি দি। তো এই তো বক্সত গরি গরি হাঁসির মাংস, গরুর মাংস এগিন লইলাম। এরপরে রোস্ট, ডিম, তারপরে ভর্তা ভর্তা এগিন অলদি ভাতের উপরে দিয়ুম। এহন অলদি পোলাও রান্না গরি লইর, প্রথমে একটু পিঁয়াজ, আদা, রসুন ভাজি লইলাম, তারপরে চাল দিয়ে 8-10 মিনিট ভাজি লই, এরপরে পরিমাণ মতো পানি দিয়ে, তারপর অলদি কি উপর দিয়ে ঘি দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপরে নাড়ি চাড়ি ঢাকনা দিয়ে দিলাম। তো এই তো ঝরঝরা পোলাও রান্না অই গিয়ে, এহন অলদি প্যাকিং গরিগম। তো আঁই হনোদিন ভাতর মোচা ন বাঁধি, আজিয়া জীবনত প্রথম আঁই আঁর বোনল্লা বুলি ভাতর মোচা বাঁধি। আর একবার লই গেলাম, তাও টিফিন বক্স গরি লই গেলাম, কলা পাতা ন ফাইদে তাল্লাই। এই কলা পাতা ফাউন যে কিরকম কঠিন, কিরকম হষ্ট, ঢাহা শহরত হইবার মতন নয়। হত্তুন জানি আঁর হাজব্যান্ডে কলা পাতার ব্যবস্থা গরিগে। কিন্তু কলা পাতাগিন আনি আঁই ধুইয়েরে টেবিলে শুকা দিয়ে, আয়ান অলদি কলা পাতাগিন ছিঁড়ি দিয়ে। তো মানে ছোড ফোয়া থাকিলে যা অবস্থা অয় আর কি। তো এই তো আঁই ভাতের মোচা বাঁধলাম, প্রথমে পোলাও দিলাম, তারপরে এক এক গরি অলদি কি ভর্তাগিন দিলাম, দুরুস কুরা দিলাম, ডিম দিলাম, মাছ দিলাম, বেগ্গিন দিয়েরে ভালো গরি কলা পাতা দিয়েরে আঁই মুড়াই লইলাম। এরপর উগ্গা পলিথিন দি বাঁধি লইলাম। আর গরুর মাংস, খাসির মাংস আলাদা বক্স গরি লইলাম। তো এহন বাঁধি লইয়েরে রেডি অই গেলাম মুই, আঁই আর আয়ান এহন অলদি কি আঁর বইনর বাসাত যাইয়ুম। আঁই যেহেতু একা মানুষ, রান্না বান্না গরি রেডি অইতে অইতে অলদি কি 12টা বাজি গিয়ে। এর মধ্যে আঁই রেডি অইয়েরে দেখি দি বাহিরে প্রচুর বৃষ্টি অর, নিচে আইয়েরে দেখি দি রাস্তার মধ্যে একদম পানি জমি গিয়ে, ঝড় বৃষ্টি উপেক্ষা গরিয়েরে চলি আইস্যি আঁর বইনর বাসাত। তো আঁর বইনর বাসাত আইয়েরে দেহি দে ইবার শাশুড়ি অইলদে আঁরার লাই অপেক্ষা গরের, যেহেতু অনেক দেরি অই গিয়ে গই, শুক্রবার আছিল, প্রায় 1:30টা 2টা বাজি গিয়ে গই ইতার বাসাত আইতে আইতে। তো আইয়নের ফরে আঁর বইনরে হইদ্দে আবার খুলি চা, তোত্তুন ফছন্দ অইয়ে নে চা। তো এ তো আঁর বইন অনেক খুশি অইয়ে, তো ইবা খুলিয়েরে এক এক গরি হানা বেগ্গিন অইলদে কি তুলি লর, কারণ বেগ্গুনে অইলদে কি একসাথে হানা হাইয়ুম এতাল্লাই। হানা হন তো বড় হতা নয়, কিন্তু দেহিয়েরে যে খুশি অইয়ে, ইয়ান দেহি আঁর মন্নান ভরি গিয়ে গই। আসলে আঁর মা হাছে থাকিলে আজি আঁর মা অইলদে কি দায়িত্ব ইয়ান ফালন গইত্তো, তো আঁর বড় বোন অইয়েরে আজি মায়ের দায়িত্ব ফালন গইল্লাম ছোড বোনল্লাই। বেগ্গুনে আঁর ছোড বোনল্লাই দোয়া গরিবান, আল্লাহ যেন ইবার মনের আশা পূরণ গরে। আসসালামু আলাইকুম।